সুন্দরবনে বিরল প্রজাতির ডলফিন সহ জলজ প্রাণী সংরক্ষণ ও বংশবৃদ্ধির স্বার্থে তিনটি এলাকাকে অভয়ারণ্য ঘোষণা করেছে বন ও পরিবেশ মন্ত্রণালয়। এই তিনটি এলাকায় প্রায় চৌত্রিশ কিলোমিটার দীর্ঘ নদী খালে মৎস্য আহরণ নিষিদ্ধ বলে বিবেচিত। তিনটি এলাকা হচ্ছে সুন্দরবনের পূর্ব বিভাগের শরণখোলা রেঞ্জের দুধমুখী অভয়ারণ্য এবং চাঁদপাই রেঞ্জের ঢাংমারি ও চাঁদপাই অভয়ারণ্য। বন বিভাগের নিজস্ব গবেষণা ও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সমীক্ষা অনুযায়ী সুন্দরবনের ওই তিনটি এলাকা বিরল প্রজাতির গাঙ্গেয় ও ইরাবতী ডলফিন সহ চার ধরনের ডলফিনের উপযুক্ত বিচরণ ক্ষেত্র।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।